কি সত্যিই ভাবো আমি তোমাকে ভুলে যাব? তোমাকে ভোলা কি এতটাই সহজ? তুমি কি আমার কাছে এতটাই সস্তা? না, কখনোই না। কারণ তুমি ছিলে আমার জীবনের সেই অধ্যায় যেটা আজও সবচেয়ে সুন্দর, সবচেয়ে মধুর। তুমি ছিলে আমার হাসির কারণ, চোখ ভেজা রাতগুলোর একমাত্র আশ্রয়। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আজও মনে পড়ে, যেন ঠিক এখনও পাশে আছো। ভুলে যাওয়া যদি হতো তবে এতদিনে হৃদয়টা নিশ্চুপ হয়ে যেত, কিন্তু না, এখনও মাঝরাতে ঘুম ভেঙে যায়, মনে পড়ে যায় তোমার সেই হেসে ওঠা চেহারা, তোমার বলা সেই সমস্ত ছোট্ট কথা। তুমি কোনো ভুল ছিলে না, তুমি ছিলে আমার জীবনের শ্রেষ্ঠ অনুভব। হয়তো তুমি থাকো না পাশে, কিন্তু বিশ্বাস করো, তুমি আছো আমার প্রতিটি দুঃখের, ভালোবাসার আর স্বপ্নের ভিতর। তুমি কি ভাবো তোমাকে ভোলা এতটাই সহজ? না, তুমি হলে আমার হৃদয়ের ঠিক মাঝখানে লেখা সেই নাম, যেটা কোনোদিন মুছে ফেলা যায় না। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।